আজকে সব থেকে বড় পাপটা যেটা ছুটে এসছে আমাদের কাছে, সেটার নাম হচ্ছে কি? পরকিয়া। কি নাম বললাম? পরকিয়া। ছুটে চলে এসছে। লোকের বউকে নিয়ে পালিয়ে যাওয়া, লোকের বউকে নিয়ে পালিয়ে ঘর করা, লোকের বিবির সঙ্গে জিনা করা। স্বামী সৌদিতে, স্বামী আছে লেবাননে, স্বামী আছে কাতারে, স্বামী আছে কুয়েতে। শুনেলেন আমার মায়েরা, কোন মহিলা যদি স্বামী মারা যায়, কি বললাম, বিধবা হয়, স্বামী মারা যায়, আর সেই মহিলা নিজের বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে নিজেকে পর্দার সহিত দিনের ওপরে প্রতিষ্ঠিত রেখে ছেলেদের মুখের দিকে তাকিয়ে নিজের যৌবনকে যদি কোরবানি করে সন্তানের জন্যে, সে যদি নামাজি দিনদার মুসল্লি হয়, তার জান্নাতে যাওয়ার রাস্তা কেউ আর রুখতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা, তোমরা নিজেদিকে হিফাজত করো। কোরআন খুলেন, আঠেরো পারা প্রথম পৃষ্ঠা। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। কোরআন, কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী, প্রকৃত মুমিন কারা? তাদের এক নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে তারা যেন নামাজ আদায় করে, খুশু খুজু। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা যেন নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, তারা যেন যথাযথভাবে যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এটা মারাত্মক নারী আর পুরুষের জন্য, তারা যেন নিজেদের লজ্জা স্থানের হিফাজত করে। সবাই করবো জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ যে লজ্জা স্থান দিয়েছে, এই লজ্জা স্থানটা হচ্ছে কার? তোমার বিবির হক। যৌবনটা বিবির হক, তোমরা এটার হিফাজত করো। তুমি নিকাহ করে লাও। হে পুরুষ, তোমার যদি মনেতে মনে হয় যে আমার বিয়ে করতে হবে, শুনে রেখে দেন, বেটা যদি উপযুক্ত হয়, বাপরা চিন্তালেন আপনার সন্তান বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে দিয়ে দেন। মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, মেয়ের বিয়ে দিয়ে দেন। যদি যারা সন্তান ছেলে মেয়ের বয়স উপযুক্ত হচ্ছে অথচ বিবাহ দেয় না, তারা যদি পাপে লিপ্ত হয় তাই মা বাপু দায়ী হবে।
মা বাপু দায়ী। আজকে বলুন, অনেক মহিলা মনে করে পর্দা আবার কি, বেঈমান কাফেররা কত বড় মেহনত করেছে। পুরুষদের জন্য টাকনুর ওপরে কাপড় পরা সুন্নত। কি বললাম? টাকনুর ওপরে, নবীজি বলেছেন যারা টাকনুর নিচে কাপড় পরবে ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে আল্লাহ জ্বালাবেন। এটা হচ্ছে পুরুষদের। মহিলাদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে। কাদের বললাম? মহিলাদের। আপনি লক্ষ্য করুন বাজারে যুবকরা, আপনারা লক্ষ্য করবেন, বর্তমানে যে কাপড়গুলো প্রমোট করছে, বাজারে নিয়ে আসছে, প্রত্যেকটা মহিলার পায়জামাটা এইখানে এরকম জায়গায়। ঠিক বললাম না ভুল বললাম? এইখানে পড়ছে, এই যে অঙ্গ বেরিয়ে থাকছে, এইটা দেখে যে পুরুষের মনে জিনা জাগবে, নফসে জিনা জেগে যাবে, শুধু সেই ছেলেটা পাপী হবে না, সেই মেয়েটাও পাপী। অনেক পুরুষ অনেক মহিলা বলছে আমরা যাইবা পোশাক পরলাম। অনেক শিক্ষিত লোক বলছে আরে এটা মডেলিং এর যুগ, আমার মেয়ে ছোট পোশাক পরবে না মানে মডেলিং এর যুগ। আলহামদুলিল্লাহ, তোমার মেয়েকে ছোট পোশাক পরাও। আর ছোট পোশাক পরাটা, কম পোশাক পরাটা যদি মডেলিং হয়, জেনে রেখে দিবেন এই থানাটার নাম কি? করণদিঘি। এই করণদিঘি থানার সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। কিন্তু নারী যে হবে, আপনাদেরকে বুঝিয়ে দিই। এই দেখেন কলা, কলা যদি আপনাদের বাজারে কেউ ছিলে বিক্রি করে, ইজ্জত বাড়বে না কমবে? কেউ কিনবে? কিনবে না। কিন্তু কলা যদি ঢাকা থাকে আর যদি সুন্দর থাকে, কিনবে না কিনবে না? কলা ঢাকা থাকলে ইজ্জত বেশি না খুলে দিলে ইজ্জত বেশি? আমার মায়েরা, তোমরা যদি নিজের শরীরকে ঢেকে নাও, আল্লাহর কসম তোমার ইজ্জত বেশি। হে আমার যুবক, তোমরা মোবাইল আর ফেসবুকে আর টুইটারে যে নায়িকাগুলোকে, যে মহিলাগুলোকে দেখছো, যারা নিজেদের শরীর দেখাচ্ছে, জেনে রেখে দিবে সব মেকআপ। বুঝতে পারেননি? শাহরুখ খানের বয়স কত? কে বললে ছাপান্ন? উনষাট, উনষাট। সালমান খানের বয়স আটান্ন। আচ্ছা, আটান্ন বৎসরের লোক একদম ইয়ং তো নাকি? আজীব কথা। কিন্তু একটা ফিল্ম তৈরি করছে, সেখানে দেখানো হচ্ছে একটা কুড়ি বৎসরের যুবকের মতো। ঠিক বললাম না ভুল বললাম? সেটার নাম হচ্ছে মেকআপ। তো যে নায়িকাটাকে দেখছো সুন্দর, ওরে পাগল যুবক, একটা মেকআপ ম্যানকে নিয়ে এসো, পাঁচ হাজার টাকা খরচ করো, কুড়ি হাজার খরচ করো, ঘরের ভেতরে তোমার বউকে একবার মেকআপ করে সাজিয়ে দেখো, তোমার বউটা ওর থেকে বেশি সুন্দর লাগবে।
কথাটা বুঝতে পারেননি? খালি মোবাইলে দেখছে হিরোইন খান কত সুন্দর বে, আবে তোর বউটাকে সাজাবে ওর থেকে ভালো লাগে। আর তোমার বিবি হচ্ছে পবিত্র তোমার স্ত্রী, তুমি তাকে দেখে ইনফেস হও। শুনে রেখে দেন, যারা নিজেদের শরীরকে খুলে দিচ্ছে কখনোই এটা মর্যাদাপূর্ণ নয়। যদি কেউ মনে করেন কোরআনে কি মেয়েদিকে ঢাকার অনুমতি দিয়ে আছে, ওই নেমক হারামকে বলো যে নেমক হারাম বলছে কোরআনে ইসলামে ঢাকার অনুমতি নাই, কোরআন বলছে ওয়াদরিব খুমুরহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি তোমার শরীরকে ঢেকে নাও, তোমার শরীর মাথা থেকে পা পর্যন্ত ঢাকো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন অর্ডার দিয়েছে। হাদিস শুনে যান। অনেক বাংলাদেশে আর একটা দল বেরিয়েছে, তার নাম হচ্ছে হিজবুত তৌহিদ। নাম শুনেছেন না শুনেননি? তাদের ইমামের নাম হচ্ছে সেলিম। সে হারাম কর আবার বলছে মেয়েরা ইমামতি করবে, আমি পেছনে নামাজ পড়ব। আমি বলেছি তুই যেমন জিনাখোর, তোর নামাজি ইমামও হবে জিনাখোর। আচ্ছা, কোন মেয়ে যদি নামাজ পড়ায় আর আমরা যদি পেছনে নামাজ পড়ি, নামাজ আর কারো হবে? কি বুঝলেন? ও খালি বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, বলবে না? বলবে না? আমাকে একজন ফোন করেছে, বলছে হুজুর মেয়েরা আমাদের এখানে তারাবি পড়ছে। আমরা আলহামদুলিল্লাহ জামাত করে। আমরা ভালো, কে পড়াচ্ছে? বললে একটা আঠেরো বৎসরের যুবক পড়াচ্ছে, নাবালক। আমরা ভাই আঠেরো বৎসরের নাবালক হয়? বারো বৎসর বয়স পেরিলে বালিগ হয়ে যায়। আঠেরো বৎসরটা সরকার আইন করেছে। কি করেছে? সরকার আইন করেছে। তো আঠেরো বৎসরের ছেলে যদি তারাবি পড়ায়, সে তো যখনই সালাম ফিরবে, সালাম আলাইকুম রহমতুল্লাহ, যখনই দেখবে ওই কোণে খালা ভালো, মুখটা এইদিকে যাবে না, নামাজ ওইখানেই গোলমাল, নামাজ হবে না, হারাম। নাবালিক হতে হবে, তবে মহিলারা তার পেছনে নামাজ পড়তে পারবে, কিংবা মহিলারা আড়ালে পড়বে। কথাটা বুঝে এসছে না আসেনি? আড়ালে পড়বে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে। আজকে মুসলমান পর্দার এহমিয়াতই বুঝতে পারেনি। ওই সেলিম বলছে এই মৌলবীরা ধোকা দিচ্ছে। ওর দলের একটা মহিলা বেপর্দা ভাবে মিডিয়ার সামনে এসে বলছে আল্লাহ নবীর বিবিও ব্যবসা করেছেন। কথাটা সত্য না মিথ্যা বাবা? কথা বলে না। কথাটা সত্য, ব্যাখ্যাটা ভুল। কি বললাম? কথা সত্য, হাদিসের ব্যাখ্যাটা ভুল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবির নাম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন একজন বড় তিজারাত, মানে বড় ব্যবসায়ী সেই যুগের। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, হাদিসে আছে, সেই দিন থেকে নবী এবং সাহাবীর কোনো বিবি আর বাড়ির নিজের হুজরাখানা থেকে নোকটা পর্যন্ত বের করেনি। জোরে বলুন সুবহান। এইটা হচ্ছে সহি হাদিস। পর্দা পর্দা ফরজ হওয়ার আগে নবীর বিবি ব্যবসা করেছেন, কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে কোন সাহাবী এবং নবীর বিবিরা কেউ পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বের করেননি। এই অপব্যাখ্যা করছে এই হারামখোররা, আর মহিলাদিকে বেপর্দা করছে। আমার ভাই, সবাই হাত তুলে বলুন, আমরা আমাদের মা বোনকে পর্দায় আনবো। জোরে বলুন ইনশাল্লাহ। আপনার মেয়ে স্কুলে যাবে, হিজাব পরে যাবে, ক্লাস ফোরে পড়ে, ফোর থেকে হিজাব দিয়ে দেন, মাথায় চাপিয়ে দেন। আমার মেয়ে ক্লাস ওয়ান থেকে হিজাব পড়ে গেছে, তাকে আর কোনোদিন বলতে হয় না, স্কুলে যাবার আগে সে হিজাব পরে নেয়। তাকে ক্লাস ওয়ান থেকে স্কার্টের নিচে পায়জামা পরা শিখিয়েছি, তাকে আর বলতে হয় না, সে পায়জামাটা নিজে পরে যায়। আপনার বাচ্চা মেয়েকে তরবিয়ত দেন, পর্দাটা শিখান ছোট থেকে, তাকে আর কোনোদিন বলা হবে না। আজকে তেলেঙ্গানায় কলেজের মধ্যে যে মেয়েটার পেছনে বোরকা পরার কারণে জয় শ্রীরাম বলে ডাক দিয়েছিল, সেই মেয়েটা হচ্ছে সেই কলেজের টপার। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে পোশাকটা মেয়েটার নয়, আপনার মেয়েকে শিক্ষিত করুন, পর্দার সঙ্গে রাখুন, পুশিদাই রাখুন, পর্দার মধ্যে রাখুন।